আলী কারামাল্লাহু ওয়াজহু কাবা বাইতুল্লাহ ছাদে উঠে উঠে দেখলেন কে যেন একজন ইয়া মোটা বডিওয়ালা মানুষ, দেহ মোটা মানুষ, মাথাটা নিচু করে দিয়ে রেখেছে, এরকম করে কুজো হয়ে শুয়ে আছে। আলী তার গায়ে ধাক্কা দিয়ে বলে, ভাই কে? মাথাটা একটু উঁচু করো দেখি, মাথাটা একটু উঁচু করো, কে তোমার পরিচয়টা কে একটু দেখাও। আমার বন্ধুগণ মাথা উঁচু করে না। আমার ভাইরা, আলী যখন চিৎকার মারে, আল্লাহ রসুল বলে, আলী রে চিৎকার কেন করো, কি হয়েছে? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কে যেন এখানে মাথা কানা লুকায় আছে। আল্লাহ রসুল বলে, আলী ওকে একটু উঁচু করো। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, মাথা তো উঁচু করতে চাই না। আমার নবীজির আরেকজন সাহাবা কাবা বাইতুল্লাহ ছাদে উঠলেন। দুইজন যখন ওকে জোর করে উঁচু করলেন, রাসূল দেখলেন ওই সেই উসমান ইবনে আবি তালহা কাবা বাইতুল্লাহ চাবি নিয়ে কাবা বাইতুল্লাহ ছাদে মুখ লুকিয়ে আছে। আমার ভাইরা, স্বৈরাচারের পতন যখন হয়, পালানোর কোনো গর্ত সেখানে থাকে না। জোরে বলেন ঠিক কিনা? বাংলার জমিনের কোরআনের পাখি গোটা পৃথিবী যাকে জানে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি বলেছিল, বাংলার জমিনে যেদিন স্বৈরাচারের পতন হবে, এই স্বৈরাচার পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, শুধু তাই নাই, উসমান ইবনে আবি তালহা যেমন মুখটা নিচু করে লুকিয়েছিল, এই পতিত স্বৈরাচার শেখ হাসিনার অর্থ ইনকাম করার যিনি মেশিন ছিলেন, যার নাম হলো কি যেন, ওবায়দুল কাদের। কিছু জানেন না আপনারা? যার নাম হলো পীর বাবা। ঢাকার জমিনে সবাই পীর বাবা জানে, ইয়া জিব্রাইল মার্কা চেহারা, সব সময় সাদা কাপড় পরে থাকে, পাঞ্জাবি পরে থাকে, আরে নুরানি দাড়ি, ওর ভেতর থাকে শয়তান বসে। জোরে বলেন ঠিক কিনা? এই সালমানে প্রমাণ স্বৈরাচারের পতন যখন হলো, মুখখানা লুকানোর জন্য দাড়ি চাষলো, গেরুয়া পোশাক পরলো। তারপরও বাংলার জমিনের পুলিশরা বলে, বেটা যতই দাড়ি চাষিস পালানোর গর্ত খুঁজে পাবি না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান ইবনে আবি তালহাকে বলে, উসমান ইবনে আবি তালহা রে, কাবা বাইতুল্লাহ ছাদে বসে থেকে কোনো লাভ হবে না, নিচে নেমে আসো। উসমান ইবনে আবি তালহা রসুলের সামনে যখন আসতেন, ভয়ে থরথর করে কাঁপে। তার কারণ উসমান ইবনে আবি তালহা কেউ জানুক আর না জানো, উসমান ইবনে আবি তালহার কিন্তু মনে আছে আমার নবীকে কত না কষ্ট দিয়েছিল। শুধুমাত্র কাবা বাইতুল্লাহ চাবি চাওয়ার কারণে আল্লাহ রসুল ককাত্ম ভাষায় গালিগালাজ করেছিল। জোরে বলেন ঠিক কিনা? উসমান ইবনে আবি তালহা বুঝতে পেরেছে আজকের বুঝি আর তাদের ক্ষমা নাই।
যেমন করে 5 তারিখের পরে বাংলাদেশের অলিতে গলিতে গ্রামে গঞ্জে এই স্বৈরাচারের দোসররা মনে করেছিল, আরে বাংলার জমিনে ঠাঁই হবে না, হবে না, ওই মামু বাড়ি দিল্লি যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ।